সুখ দুঃখ একে অপরের পরিপূরক। আসসালামু আলাইকুম।
Welcome to Sharmin's Sweet Home.
সুখ দুঃখ একে অপরের পরিপূরক। যেখানে সুখ আছে সেখানে পিছু নেয় দুঃখ, আর যেখানে দুঃখ আছে সেখানে পিছু নেয় সুখ। সুখ দুঃখ যেটাই আসুক না কেন দুটোকেই সানন্দে গ্রহণ করা উচিত। সুখকে আনন্দে গ্রহণ করা গেলেও দুঃখটাকে কিন্তু সহজে মেনে নেওয়া যায় না। কিন্তু না, দুঃখটাকেও মেনে নেওয়া উচিত, কারণ দুঃখ আসা মানে সুখ অপেক্ষা করছে ঘরের দরজায়। তাই যখন যে পরিস্থিতি আসবে আমরা সেটাকে মেনে নিব, আর এটা মেনে নেওয়ার মাঝে কিন্তু আছে শান্তি। আর যদি অন্যথা হয় তখন কিন্তু হয় অশান্তি। জীবন হলো সুখ দুঃখের খেলা, এই খেলার মধ্যে জীবন হয় সুন্দর। যদিও বিষয়টা এতটা সহজ না, কিন্তু মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। সুখের আসল স্বাদ পেতে হলে দুঃখকে আপন করে নিতে হবে। সুখ দুঃখ যেটাই আসুক না কেন কোনোটাই কিন্তু স্থায়ী না, তাই বলে মন খারাপ করা যাবে না, কারণ সুখ দুঃখ দুটোই আল্লাহর ইচ্ছেই আসে, আর আল্লাহই ভালো জানেন কোনটা আমাদের জন্য সঠিক।